সরিষা।
পেঁপে ঢেঁড়স দিয়ে সরিষা বাটা দিয়ে একটা নিরামিষ রান্না হবে।
এই যে এভাবে কেটে নিচ্ছি।
সরিষা বাটা হচ্ছে, কালো সরিষা, সাদা সরিষা দুটো মিক্স।
রসুন একসাথে দিলাম। বন্ধুরা, আজকে পেঁপে আর ঢেঁড়স দিয়ে সরষে বাটা দিয়ে নিরামিষ রান্না করব। মরিচ, শুকনো মরিচ আর জিরে দিয়ে দিলাম, জিরা, এখানে আদা রসুন বাটা আছে। সরিষা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সরিষা বেটে নিলাম। লবণ আছে এখানে দিয়ে দিলাম। পেঁপে আর ঢেঁড়স, পেঁপেগুলি আগে দিয়ে দেই, কারণ পেঁপে সিদ্ধ হতে সময় লাগবে। এমনিতে আমি আবার পেঁপে মাঝে মাঝে সিদ্ধ করেই দেই, হালকা সিদ্ধ করে দেই। আজকে আর সিদ্ধ করলাম না। একটু পানি দিই হালকা। পেঁয়াজ বাটা দিচ্ছি, তারপর অল্প একটু পেঁয়াজ দিলাম। আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচ দিলাম, আস্ত জিরা দিছি। বন্ধুরা, ঢেঁড়স দিয়ে দেই।
হালকা একটু কষানো হলে পরে একটু ঝোল দিব, ঢেকে দিব এখন। বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে মনে হয়, মোটামুটি সিদ্ধ হয়েছে। পানি দিয়ে দেবো এখন, কাঁচামরিচগুলো দিয়ে দেই। এখন পানি দিয়ে দিই। সরিষার নিরামিষ। এভাবে আপনারা বাড়িতে দেখতে পারেন ট্রাই করে, মনে হয় ভালোই লাগবে। একটু মাখো মাখো টাইপের থাকবে আর কি। পেঁপের তরকারিতে এমনিতেই তো স্বাস্থ্যসম্মত, কারণ পেঁপে খাওয়া সবারই খুব উপকার। পেঁপে তরকারি খেতে পারলে অনেক ভালো। নিরামিষ খান বা মাছে দিয়ে খান, মাংস দিয়ে খান, মাংস দিয়েও পেঁপে ভালো লাগে। ঢেঁড়সের তরকারিও মাঝে মাঝে ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে বা এইভাবে নিরামিষ করে খেলে। হতে থাক বন্ধুরা, পরে নামিয়ে নেব দেখি। বন্ধুরা, প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে এসেছে কিছুটা। ধনিয়া পাতা দিয়ে দিব। পেঁপে ঢেঁড়সের নিরামিষ সরিষা বাটা দিয়ে এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
অল্প মশলা দিয়ে রান্নাটা করছি, হালকা মশলা দিয়ে। হয়ে গেল আমার আজকের রান্না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।